তোমাদের গল্পমণি তো চলে এলো, মাদার্স ডে তো গেল। মাদার্স ডে মায়ের দিন। আচ্ছা সত্যি বলো তো, মায়ের কি কোনো দিন হয়? মায়ের দিন তো রোজ, প্রতিদিন আমাদের মায়ের দিন, তাই না? মা মানে একটা গন্ধ, মা মানে আদর, মা মানে আঁচলে মুখ মোছা। তাই মায়ের দিন রোজ, জন্মের প্রথম দিন থেকে যতদিন বেঁচে থাকা যায়। পৃথিবীতে বোধ হয় সব থেকে নিঃস্বার্থ সম্পর্ক, সব থেকে সুন্দর সম্পর্কই বাবা মা। তার মধ্যে মা তো স্পেশাল, কারণ মা যে আমাদেরকে তৈরি করেছে আপন মনের মাধুরী মিশায়, তাই না? তাই যাই হোক, মাদার্স ডেতে চলে গেছে যদিও, যারা আমার এই ভিডিও শুনছেন বা যারা শুনছেন না, সেই সব মা বা হয়তো মা নন কিন্তু মায়ের মতো, সবাইকে আমার প্রণাম, ভালোবাসা, যত্ন যেটুকু দূর থেকে পাঠানো যায়। আর যারা একদম বাইরে থেকে শুনছেন, আমি দেখতে পাই বাংলাদেশের কিছু দর্শক শুনছেন, সেই মায়েদেরও আমার প্রণাম, আমার ভালোবাসা। যাই হোক, মাদার্স ডে তো বললাম, এই পুরো মাসটা জুড়েই অনেক লোকজনের জন্ম, মৃত্যু এ সমস্ত দিন রয়েছে। আজকে আমি তোমাদের যে গল্পটা শোনাতে চলেছি, এই গরমের ছুটির মধ্যে শোনার মতন আরেকটা গল্প, সেই গল্পটা হচ্ছে লাল বিহারী দের লেখা ভীতু ভূত। লাল বিহারী দে খুব প্রচুর গল্প লেখেননি, কিন্তু লিখেছিলেন। ওনার জন্ম হচ্ছে আঠেরোই ডিসেম্বর আঠেরোশো চব্বিশ বর্ধমান জেলায়, আর মারা গেছেন আঠেরোশো বিরানব্বই সালের আঠাশে অক্টোবর কলকাতায়। কিন্তু উনি বাচ্চাদের জন্য বেশ কিছু গল্প লিখেছিলেন। সব থেকে বড় কথা, উনি কিছু ভূতের গল্প লিখেছিলেন। তো সেই লালবিহারী দের লেখা ভীতু ভূতের গল্প ভীতু ভূত আজ আমি তোমাদের শোনাবো। ভাবো, ভূত ও ভীতু, যে কিনা আমাদের ভয় দেখায় সে নিজেই ভীতু। কিরম মজার ব্যাপারটা একবার ভাবো। তো যাই হোক, আজ আমরা শুনি তবে লালবিহারীদের গল্প। অনেককাল আগে এক নাপিত ছিল, আর ছিল তার বউ। কিন্তু তাদের ঘরে এক ফোঁটাও সুখ শান্তি ছিল না। বউ দিন রাত ঘ্যান ঘ্যান করত, ওই দেখো আজও আমার পেট ভরল না। রাতে বউয়ের বকাবকির জ্বালায় নাপিত ঘুমোতেই পারত না। বউ কেবলই বলতো, খাওয়াতে পারবে না তোমাকে বিয়ে করার শখ হয়েছিল কেন? যাদের চাল চুলো নেই তারা কেন যে বিয়ে করে, এটা একটা বড় প্রশ্ন ছিল তার বউয়ের। তার বউ বলতো, বাপের বাড়িতে দু বেলা পেট ভরে খেতাম, এখানে এসেছি উপোস করতে। বিধবারা উপোস করে, আর আমি তুমি বেঁচে থাকতেই বিধবা হয়েছি। শুধু কথা বলেই যে থামতো তা কিন্তু নয়, মাঝে মাঝে ঝাঁটা তুলে দুঘা লাগিয়েও দিত।
একদিন ওইরকম একটা খ্যাংড়া বাড়ি খেয়ে লজ্জায় অপমানে ধিক্কারে নিজেকে গালি দিতে দিতে নাপিত তার খুরের থলিটা নিয়ে বাড়ি থেকে ছেড়ে চলে গেল। মনে মনে সে প্রতিজ্ঞা করল, কিছু টাকা কড়ি না জমিয়ে আর কখনো বউয়ের মুখ দেখবে না, নিজের মুখও বউকে দেখাবে না। সারাদিন গ্রাম থেকে গ্রামে ঘুরে সন্ধেবেলায় অবশেষে নাপিত একটা বনের ধারে পৌঁছল। সকাল থেকে হেঁটে হেঁটে সে বড়ই ক্লান্ত হয়ে পড়েছিল, তাই একটা গাছের গুঁড়িতে ঠেস দিয়ে বসে অনেকক্ষণ ধরে সে মনের দুঃখ নিয়ে খুব বিলাপ করতে লাগলো। এখন হয়েছে কি, ওই যে গাছে নাপিত ঠেস দিয়ে বসেছিল, সেই গাছে এক ভূত থাকতো। গাছের গোড়ায় একটা জ্যান্ত মানুষকে বসে থাকতে দেখে ভূতের যে তার ঘাড় মটকাবার ইচ্ছে হবে তাতে আর আশ্চর্য কি। সঙ্গে সঙ্গে ওপর থেকে নেমে এই লম্বা তাল গাছের মতন ভূতটা দুহাত বাড়িয়ে এত বড় হাঁ করে নাপিতের সামনে এসে দাঁড়ালো। নাপিতের তো চক্ষু স্থির। ভূত বলল, ওরে নাপিত, এবার তোর ঘাড় মটকাবো, তোকে রক্ষা করবে কেটা বল। তাকে দেখেই তো নাপিতের গায়ের রক্ত হিম, চুলদাড়ি খাড়া। তবু তোমরা তো জানো নাপিতের মাথায় প্রচুর বুদ্ধি হয়, তাই তার মাথা কিন্তু গুলিয়ে গেল না। কে না জানে যে নাপিতদের বুদ্ধি সেরা বুদ্ধি। নাপিত বলল, কি বললি রে পীরেত, আমার ঘাড় মটকাবি? দাঁড়া, আজ রাতেই তোর মতন কত পীরেত ধরে আমি ঝুলিতে পড়েছি, তোকে একবার সেটা দেখাবো। তুই এসেছিস ভালোই হয়েছে, আমার আরেকটা পীরের দরকার ছিল। এই না বলে নাপিত করেছে কি, থলির ভেতর থেকে একটা ছোট্ট আয়না বের করেছে। সব নাপিতের সঙ্গেই তো থলির ভেতর একটা কাঠের বাক্স থাকে, তার মধ্যে খুর, নরুন, খুরে ধার দেবার জন্য পাথর ইত্যাদি থাকে। তার সঙ্গে একটা করে আয়নাও থাকে, কারণ খদ্দেররা দেখতে চায় দাড়ি কেমন কামানো হলো। নাপিত তার সেই আয়না বের করে ভূতের মুখের সামনে ধরে বলল, এই দেখ একটা ভূত, এটাকে ধরে আমি থলিতে ভরেছি, আর অনেকগুলো আছে। ওরে পীরেত, এবার তোকেও ধরে থলিতে বাঁধবো, তুই ওদের সঙ্গী হবি। আয়নায় নিজের মুখ দেখে ভূতের পিলে চমকে একদম সাংঘাতিক ব্যাপার। সে ভাবল, তবে তো নাপিত সত্যি কথাই বলেছে, ভূত ধরাই ওর কাজ। ভয়ে কাঁপতে কাঁপতে ভূত বলল, ও মশাই, ও নাপিত মশাই, আপনি যা বলেন আমি তাই করব, কিন্তু দোহাই আমাকে থলিতে ভরবেন না, আপনি যা চান আমি তাই দেব।
নাপিত বলল, তোকে দিয়ে বিশ্বাস কি? কে না জানে ভূতেরা বেজায় মিথ্যেবাদী হয়, মুখে বলবি একরকম, তারপর কাজের বেলায় অন্যরকম। ভূত বলল, না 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 মশাই, আমার ওপর কৃপা করুন, বলুন কে চান, যদি না এনে দিই তখন থলিতে বাঁধবেন। তখন নাপিতের মাথায় বুদ্ধি খেলে গেল। সে বলল, বেশ, তাহলে এক্ষুনি আমাকে এক হাজার সোনার মোহর এনে দে, আর কাল রাতের মধ্যে আমার বাড়িতে মস্ত এক গোলা ধানের তৈরি করে দিয়ে রেখে আসিস। আগে আমার মোহরগুলো আনতো দেখি, নইলেই থলিতে ভরবো। ভূত বলল, না বাবা না, এক্ষুনি আনছি। এই বলে কোথায় যেন গিয়ে একটুক্ষণ বাদেই এক ছালা মোহর এনে নাপিতের সামনে ফেলল। নাপিত ছালা খুলে দেখে তাতে এক হাজার সোনার মোহর। সে তো মহা খুশি। ভূতকে তখন সে বলল, দেখিস কাল রাতের মধ্যে ধানের গোলাটা তুলে ধান ভরতে যেন ভুল না হয়, এখন যেতে পারিস। ভূত অমনি চোঁচা দৌড় দিল। ভোরবেলায় ছালার ভারে নুয়ে পড়ে নাপিত এসে নিজের বাড়ির দরজায় ধাক্কা দিতে লাগলো। এদিকে বউ তো সারাদিন কেঁদে কেঁদে সারা, কেন সে তার অমন ভালো মানুষ স্বামীকে রাগের মাথায় খ্যাংরা বাড়ি মেনে বসলো। সে ছুটে এসে দরজা খুলে নাপিতের পায়ে পড়ল। তারপর স্বামী যখন ছালার মুখ খুলে মাটিতে এক পাহাড় মোহর ঢালল, বউয়ের চোখ তো কপালে উঠে গেল। পরের রাতে ভূতটা থলি বাঁধা হবার ভয়ে কাঁপতে কাঁপতে নাপিতের বাড়িতে মস্ত একটা গোলা তৈরি করে সারা রাত পিঠে করে ধান বয়ে এনে গোলা বোঝাই করতে লাগলো। ভূতের খুড়ো তাই দেখে জিজ্ঞেস করলো, ওটা কি হচ্ছে? ভূতের পোহয়ে মুটের মতন ধান বয়ে মরছিস কেন? তারপর ভূতের কাছে সব কথা শুনে খুড়ো বলল, তুইও যেমন গাধা, ও বলল থলিতে ভরবে আর তুইও অমনি বিশ্বাস করলি, তাই কখনো পারে? ওরে তোকে বোকা পেয়ে চালাকি করেছে। ভূত বলল, খুড়ো তুমি নাপিতের ক্ষমতাকে সন্দেহ করছো? বেশ, তবে চলো আমার সঙ্গে। এই বলে নাপিতের বাড়িতে গিয়ে দুজনে জানালা দিয়ে উঁকি মারল। নাপিত কিন্তু দমকা হাওয়া আর সোঁদা গন্ধেই বুঝতে পেরেছিল জানলার কাছে ভূত এসেছে। অমনি জানলার সামনে সেই আয়নাটাই তুলে ধরে নাপিত বলল, কিরে পিরে, আরেকটাকে এনেছিস বুঝি? দাঁড়া, সেটাকেও থলিতে ভরি। ভূতের খুঁড়ো যেই না আয়নায় নিজের মুখ দেখেছে, অমনি তার হাত পা পেটের মধ্যে সেঁধিয়েছে। সে কেঁদে নাপিতকে বলল, ও বাবা, মাফ করুন, আর সন্দেহ করব না। আরেকটা গোলা করে সেটাতে ধানের বদলে চাল ভরে দিচ্ছি, আমাকে ছাড়ান দিন। এইভাবে দুটো রাত পোয়াতে না পোয়াতে নাপিত বড়লোক হয়ে গেল। তারপর স্ত্রী ছেলে পুলে নিয়ে বাকি জীবনটা কিন্তু সুখেই কাটালো। তাহলে কেমন লাগলো ছোট্ট বন্ধুরা তোমাদের এই গল্পটা? কমেন্টে জানিও কিন্তু। আর প্লিজ সবাই শেয়ার করো, সাবস্ক্রাইব করো, চ্যানেলটাকে অনেক দূর এগিয়ে নিয়ে যেও। আর কি গল্প শুনতে চাও সেটাও কমেন্টে জানিও। গল্প ভালো লাগলেও বলো, গল্পমণি আরও গল্প নিয়ে আসবে। সামনের রবিবার আবার দেখা হবে। আজ তবে আসি, ছুটি হলো আজ। Thank you সবাইকে, আর সেই মায়েদেরও আবার মাদার্স ডে উপলক্ষে। মায়েরা যারা অক্লান্ত পরিশ্রম করে চলেছেন, দুই হাতে আগলে রেখেছেন তাদের সন্তানকে দূর থেকে, কাছ থেকে, পাশে থেকে, সবার জন্যে অনেকটা শ্রদ্ধা, অনেকটা ভালোবাসা, অনেকটা যত্ন ও খেয়াল। আর সব বাচ্চাদের বলছি, সবাই কিন্তু মা বাবার খেয়াল রেখো, কথা শুনে চলো কেমন, আর মন দিয়ে পড়াশোনা করো। আজ তবে আসি, টাটা।